দেহ ধারণ করে, যেটাকে বলা হবে পুনর্জন্ম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। হে অর্জুন, কর্মেই তব অধিকার, ফলে কভু নয়। ফলাসক্তি ত্যাগ করো, কর্ম ত্যাজ্য নয়। তোমাকে কর্ম করতে হবে। আমার চাওয়া পাওয়ার কিছু নেই, তারপরেও আমি কর্ম করি। আমি কর্ম না করলে আমার অনুসারী যারা, তারাও কর্ম করবে না। তখন সবাই অলস হয়ে যাবে। এবং আমি গীতার এই উপদেশ আমি সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব তার পুত্র মনুকে বলেছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে বলেছিল। পরম্পরায় এই উপদেশগুলো বিভিন্নভাবে বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী এই ত্রেতা যুগে আমি আবার অবতীর্ণ হয়েছি। কেন অবতীর্ণ হয়েছি শোনো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। হে অর্জুন, যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, তখন ধর্মকে রক্ষা করার জন্য আমি অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি। হে অর্জুন, ধর্মকে পরিত্রাণায় সাধূনাং, সাধুদের রক্ষা করার জন্য এবং অসাধুদের ধ্বংস করার জন্য ও ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ। তাই তুমি বলছো, আমি কেন আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের বিরুদ্ধে কেন আমি অস্ত্র ধারণ করব? তুমি কে? আমি কে? তুমি কোথায় ছিলে? কোথায় এসেছো? আবার তোমাকে কোথায় যেতে হবে? মানুষ জন্ম মাত্রই তার মৃত্যু লেখা হয়ে যায়। মৃত্যু তার অবধারিত, কেউ এই মৃত্যুকে এড়াতে পারে না। আমি বারবার বলছি, তুমি যুদ্ধ করো, যুদ্ধ করাই তোমার ধর্ম। আমরা বহুবার জন্ম নিয়েছি, আপনারা অনেকেই জানেন। 30 লক্ষ বার জন্ম নেওয়ার পরে শ্রীহরির অশেষ কৃপায় আমরা এই মানব জন্ম লাভ করেছি। মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম, সৃষ্টির সেরা হচ্ছে মানুষ। এখানে বলা হয়েছে, স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমাদের দেহের যে আত্মা, এই আত্মা পরমাত্মার থেকে উৎপন্ন হয়েছে। ওই পরমাত্মার থেকে জীব জগতের প্রত্যেকটা জীবের ভিতরে এই আত্মা বিরাজ করছে।